আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই যাব হচ্ছে শিবডাঙ্গি, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
জুতো পরে শিবডাঙ্গি যাওয়া যায় বলো তো গাইজ তোমরা সবাই? হ্যাঁ, এটা একটা যুক্তি। লাস্টে জুতো খোলাই ছাড়ছি, ঠিক আছে। এই কাজটাকে আমি ঠিক করেছি, গাড়ি দিয়ে রাস্তা আটকায় রাখছি। এখন এই গাড়িগুলো কি করে যাবে? সকালবেলা স্কুলে যাচ্ছে কাকা, নিচে চলো। কে আবার বুলেট নিয়ে আসছে? আর কেউ আছে বা কেউ? সঞ্জিত যাচ্ছে, তোমরাও রেডি? সাব্বাস, ঠিক আছে।
তারপরে বেরিয়ে পড়লাম, দুজন দুজন করে বাইকে করে যাচ্ছি। আর এটা হচ্ছে বামুনগুলা ব্রিজ, যেটা তোমাদের সবসময় দেখাই আমি ভিডিওতে। আর এই দেখো এই বাচ্চাগুলো কি করছে। আমরা কিছুটা দূর চলে আসছিলাম, তারপরে দেখলাম আর দুটো ভাই ওই যে স্পিডে চালিয়ে আসলো, এরাও আমাদের সাথে। তারপরে আমি সামনে দাঁড়িয়ে ওদেরকে বললাম যে এত স্পিডে কেন চালিয়ে এসেছিস? তারপরে আবার বললাম তাহলে এখন একসাথে যাবি সবাই। এখন আমাদের এই ডান পাশের রাস্তা ধরে সোজা চলে যেতে হবে ভিতরে। ভিতরে আসলাম, ভিতরে আসার পরে দেখলাম ওইখানে গাড়ি রাখতে গেলে টাকা দিয়ে গাড়ি রাখতে হবে। তাই সবাইকে বললাম যে চল এখানে টাকা দিয়ে গাড়ি রাখবো না, আবার ঘুরে ওই পাশ দিয়ে আসবো আমরা। ওই পাশ দিয়ে আসলে টাকা দিয়ে গাড়ি রাখতে হবে না। তাই আমরা কয়েকজন আসলাম, আর কয়েকজন ওখানে থেকে গেছে যে আর যাবো না ঘুরে।
এইখানে কারণ ওইখানে রাখতে গেলে পরে বিশ টাকা দিয়ে টিকিট কেটে রাখতে হবে, তাহলে কি দরকার? ওইখান দিয়ে ঘুরে ওই ওই পাশে এসেছিলাম প্রথমে, ওইখান দিয়ে ঘুরে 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 লাস্টে এই রাস্তা দিয়ে আসলাম। তাও টাকা দেবো না, কুড়ি টাকা। এই পাশ দিয়ে আসছিল, কুড়ি টাকা করে গাড়ি রেখেছে এই যে সেই চারজন, আর আমরা গাড়ি টাড়ি রাখিনি টাকা দিয়ে। তোরে কইলাম যে গাড়িটা এই পাশ দিয়ে যাবো আমরা, কইয়ে দিলাম চিলে, তাহলে তুই এই পাশ দিয়ে এই করলি কেন আসলি কেন?
তোমাদের ফ্রিতে রাখা হয়েছে ওখানে গাড়ি।
ফ্রিতে কে বলেছে তা তোমাকে টাকা দিয়ে রেখেছি আমরা? কি মনে হয় ফ্রিতে? আমি বিড়িটা বড় কথা না, এতদিন তো আইছে, কোন রাস্তা দিয়ে আইছে শোন কাছে, সব দোষের কারা রায়।
এইদিকে গাড়ি রাখে, গাড়ি তো রাখে তো।
কবে এর আগে রাখছিলাম টাকা দিয়া? এর আগে টাকা দিয়ে রাখছিলাম।
আমি আইছিলাম।
আমরা ওদিকে পরে যাবো, আগে জল ভরে নিয়ে আসি। এই নিচে যেতে হবে জল ভরার জন্য।
এখান থেকে এখন জল ভরতে হবে। আর এই নদীতে এর আগের বছর যখন এসেছিলাম তখন জল অনেক কম ছিল, এখন একটু তাও আছে জল। এখন এই যে বোতলে, সবার বোতলে দুধগুলো ঢেলে ঢেলে দিচ্ছি। আসার সময় ঘোষের কাছ থেকে নিয়ে আসছিলাম। এদিকে আবার দাদা একা একা ভরছে। এখানে আমি বলছি একটাই বোতল তো দুজনে ভরতে হবে, তাই বললাম যে নে আমি একটু ধরে দিচ্ছি, তাহলে দুজনে রয়ে গেল, তাই না?
টাকা নিবি? হ্যাঁ, চুপনি দেবো একেবারে ওই জায়গা। টাকা নেবে তাই টাকা দেবো না কাউরে, টাকা এক টাকা সব দূরে, টাকা নিবি যা, তাও দূর। টাকা ছোড়ার সাথে সাথে যে চলে গেছে চুম্বক নিয়ে।
মুক্তি মার্গ আমি পেয়ে গেছি। আমার এখান থেকে মানে এটা দিয়ে জল পড়ছিল, ঠিক আছে, তারপরে ভগবান দিল
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, তাই কি করেছো? হাত, তাই আঙুল দিয়ে আটকে রাখছে, তাই তো?
এখন সোজা আমাদের লাইন দাঁড়াতে হবে, কারণ যা ভিড় পড়েছে লাইন দাঁড়িয়ে তারপরে জল ঢালতে হবে। তার আগে আমাদের কি করতে হবে, একটু ভোগ ভোগ কেনা হয়ে গেছে, এখন চলো সোজা লাইন দাঁড়ানোর জন্য যেতে হবে।
কিনে নিতে হবে।
এদিকে আবার মেয়েদের লাইন আলাদা আর ছেলেদের লাইন আলাদা। আর মেয়েদের লাইনে খুব ভিড় হয়েছিল আর ছেলেদের লাইনে অতটা ভিড় ছিল না, তাই সোজা আমরা চলে আসছিলাম মন্দিরের কাছাকাছি। ওখান থেকে একটু সামনে গিয়ে অল্প ভিড় ছিল, কিন্তু ছেলেদের অত ভিড় ছিল না। এখন এই যে ফুল বেলপাতা হাতে নিয়ে নিয়েছি, এবার ওইখানে গিয়ে জলটা ঢালতে হবে, কারণ ভিতরে ঢুকলে আর বেরিয়ে আসা যাবে না, কারণ ভিতরে ঢুকলে ওই পাশ দিয়ে বের করে দেবে। খুব লোকজনের ভিড় তো, তাই এখন গেট করে দিয়েছে। অন্য বছর এরকম গেট ছিল না, আমরা এই পাশ দিয়ে ঢুকতাম, আবার এই পাশ দিয়ে বেরিয়ে আবার এদিকে আসতে পারতাম। এই যে দেখছো, এই যে টিন বেড়া দেওয়া আছে, এটা দিয়ে সোজা নিচে চলে যেতে হবে, কারণ এইদিকে আর আসতে দেবে না। এদিকে সবাই মিলে ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে নেওয়ার পরে ওইখানে গেঁথে দিতে হবে গাছটার ওইখানে। এখন পালা হচ্ছে ভিতরে ঢোকার। এইখানে একটু লোকজনের ভিড় ছিল, তারপরে আমি আবার এদিকে ভিডিও করছিলাম, এদিকে দেখছি সবাই ঢুকে গেছে। আমি দাদার সাথে ঢুকতে হবে আমার, ও আর আমি একসাথে জল ঢালবো। তারপরে বলে আমি বললাম যে আমাকে ঢুকতে দাও, আমরা দুজন একসাথে জল ঢালবো। কিছু আবার কয়েকজন বাইরে থেকে গেছে, এইদিকে আবার লাইন চলে গেছে এমন সময়। তারপরে আমরা ফুল বেলপাতা হাতে নিয়ে নিলাম। তারপরে আমি ভিডিও করছিলাম, তারপরে ভিডিও করতে বারণ করেছিল আমাকে, তাই আর ভিডিও করতে পারিনি। এই যে এই পাশ দিয়ে এখন বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে এখন সোজা চলে যাব আমরা ওইখানে প্রসাদ দেয় কোথায় সেইখানে। প্রথমে যখন আসছিলাম তখন প্রসাদ দিচ্ছিল না, তখন দেখলাম যে রান্না বান্না করছে, ভেবেছিলাম যে দেবে না মনে হয়। তারপরে একটু বসে থাকার পরে দেখছি ওইখানে লাইন দাঁড়িয়ে সবাই প্রসাদ নিচ্ছে। তারপরে আমরাও চলে গেলাম লাইন দাঁড়িয়ে সবাই। এখন প্রসাদ নিয়ে নিতে হবে, বেশি দেরি না করে ফটাফট প্রসাদ নিয়ে নিলাম। এদিকে আবার আমরা টোটোতে বসেছিলাম, ওইখানে দেখলাম একটা গাড়ি ওইখানে ফেসে গেছে, তাই আবার সবাইকে বললাম যা একটু ঠেলে দিয়ে আয়। তারপরে ওরা কয়েকজন গেল, কয়েকজন মিলে ঠেলে ওটাকে উঠিয়ে দিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।